নবদ্বীপ ভারতের এক প্রাচীন নগরী। ইতিহাসের পাতা উল্টালে 1000 বছরের পুরাতন এই শহরের অনেক ইতিবৃত্ত জানা যাবে। তবে আজও এর পুরনো ঐতিহ্যের দেখা মেলে শহরের অলিতে গলিতে। হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত এই নবদ্বীপ শহরের পত্তন হয় হাজার দশকে সেন রাজাদের আমলে। নবদ্বীপ ছিল সেই সময়ের বিদ্যালাভের পীঠস্থান, তাই এই শহরকে আজও বলা হয় বাংলার অক্সফোর্ড। আজকে রথযাত্রা, আর সেই উপলক্ষে আমরা এসে গেছি নবদ্বীপে। তো এই মুহূর্তে আমরা আছি বিষ্ণুবিহার রেলওয়ে স্টেশনে, আর এখান থেকে আমরা যাব মায়াপুরে। তো মায়াপুরে যাওয়ার জন্য আমাদের ঘাট পার হতে হবে। তো চলুন আমাদের সঙ্গে আপনারাও এই মায়াপুরের যে রথযাত্রা আছে সেখানে সামিল হন।
আমরা স্টেশনের বাইরে এসে ই রিক্সা ধরে নিয়েছি, তো ভাড়া পড়ছে 15 টাকা করে। মায়াপুর ঘাটে যাব। আর জিলিপি কিনে নিয়েছি, খুব টেস্টি।
দুটো টিকিট দিন তো মায়াপুর। মায়াপুর টিকিট কাটলাম 5 টাকা করে।
This is Nouka fare, right?
This is boat fare, not নৌকা ফেয়ার।
মাঝ গঙ্গায় রয়েছি, এমন সময় এত জোরে বৃষ্টি স্টার্ট হলো, পুরো পিছনটা তো পুরো ভিজেছে। তারপরে রেনকোট পরেছি, বাট কোনো কাজে লাগছে না, শুধু পুরো ভিজা। আমার কামাখ্যা দেবী মন্দিরে গিয়ে পুরো ভিজে গেছিলাম, ওটার কথা মনে পড়ছে। তো যেহেতু এখান থেকে আমার বাড়ি খুব কাছে, তো সেই জন্য ভাবছি ঠিক আছে 2-3 ঘন্টা ভিজতে চলেগা।
এখানে পুরো লোক আজকে ভিজেছে, মানে আমিও ভিজেছি, যত দর্শনার্থী এসেছিলেন তারা প্রত্যেককে ভিজেছে।
এটাই তো মজা। জয় জগন্নাথ।
দেখি রথ আসবে, এখন আগে মন্দির দর্শন করি। তো মায়াপুর ঘাট পেরিয়ে আমরা এই মুহূর্তে চলে এসেছি ইস্কনের মন্দিরে। আজকে যেহেতু রথযাত্রা, তো কাতারে কাতারে মানুষ ভিড় করেছে এখানে। আর বৃষ্টি পড়ছে, যদিও সেখানে বিঘ্ন ঘটছে, কিন্তু মানুষের যে উৎসাহ, আবেগ, তো সেগুলো কিছুতেই সেই উদ্দীপনা কমছে না।
উৎসাহ উদ্দীপনা কম নেই কিছু। হ্যাঁ, আর মায়াপুর ঘাট থেকে মন্দিরটা প্রায় 1 কিলোমিটার মতো দূরে অবস্থিত। আর টোটো আছে, আমরা হেঁটেই এসে গেছি। সবাই দেখছি জয় জগন্নাথ করতে করতে হেঁটেই আসছে, তো ভালোই লাগলো সবার সাথে হেঁটে আসতে। আর দ্বিতীয়ত দেখলাম অনেক আশ্রম রয়েছে আর হোটেল আছে অনেক, তো রাতে যদি কারো থাকার ইচ্ছা থাকে তো খুব ইজিলি এখানে রুম পাওয়া যাচ্ছে,
ওই 700 থেকে শুরু হয়, তো ওখান থেকে আপনি এখানেও রুম পেয়ে যাবেন।
বার্গেন করে করে হ্যাঁ কম হয়ে যায়।
হ্যাঁ,
এই গাড়িটা শ্রীলা প্রভুপাদ উনি ইউজ করতেন, উনি ইসকনের প্রতিষ্ঠাতা।
জগন্নাথ শব্দের অর্থ বিশ্বের অধিপতি। তিনি পূজিত হন বলভদ্র এবং ছোট বোন সুভদ্রার সঙ্গে। এক প্রাচীন জনশ্রুতি অনুযায়ী রাজা বিশ্ববাসু গোপনে নীলমাধব নামে এক নীল রত্নের বিগ্রহের পূজা করতেন। পরবর্তীকালে রাজা ইন্দ্রদ্যুম্ন দেবতার সেই বিগ্রহটি পাওয়ার জন্য নানান ছলচাতুরি শুরু করেন। তখন স্বয়ং ভগবান এসে স্বপ্নে তাকে তিরস্কার করে বলেন যে তিনি সর্বত্র বিরাজমান এবং তাকে এক বিশাল মন্দির নির্মাণে নির্দেশ দেন। সেই থেকেই পুরীর জগন্নাথ মন্দিরের সৃষ্টি হয়, যা হিন্দুদের চারটি ধামের মধ্যে একটি। রথযাত্রার সময় বিশ্বাস করা হয় স্বয়ং জগন্নাথ দেব তার ভক্তদের কাছে নিজেই এগিয়ে আসেন এবং সমাজের সমস্ত বিভাজনকে ভেঙে তিনি সকলের সাথে একাত্ম হন।
বারে বারে বৃষ্টি হচ্ছে আজকে, সারাদিন কিন্তু বৃষ্টি হয়নি, দুপুর থেকে স্টার্ট হয়েছে।
ওয়েদার প্রচণ্ড হিউমিড, এখানে পানীয় জল আর তার সঙ্গে লেবু টেবু দেওয়া হয়েছে, এটা আমাদের শরীরকে হাইড্রেটেড রাখবে, এটা খুব দরকার ছিল অ্যাকচুয়ালি।
ফ্রিতে দিচ্ছে জলদান।
জগন্নাথ দেবের অসমাপ্ত রূপ নিয়েও একটি কাহিনী বর্ণিত আছে। বিশ্বাস করা হয় দেবশিল্পী বিশ্বকর্মা বিগ্রহ গড়ার কাজে লিপ্ত ছিলেন এবং তিনি শর্ত দিয়েছিলেন যে কেউ যেন তাকে বিরক্ত না করে। কিন্তু রানী গুন্ডিচা উদ্বিগ্ন হয়ে মাঝপথেই দরজা খুলে ফেলেন, ফলে বিগ্রহটি অসম্পূর্ণ থেকে যায় আর সেই অসম্পূর্ণ বিগ্রহ হয়ে ওঠে ঈশ্বরের স্বরূপ।
আমার যারা পুত্রকন্যা যারা আমাকে দেখতে আসতে পারে না, অথবা যারা আমাকে মন্দিরে দেখতে আসে, তো আমি তাদেরও একবার দেখা দিয়ে এসে বাড়িতে গিয়ে। তাই ভগবান আসছেন। আপনারা যারা যেটা ভোগ লাগাবেন আস্তে আস্তে নিয়ে আসুন। আর রথের দুই পাশে দেখুন লাল রকমের ব্যাগ লাগানো আছে।
কথিত আছে, আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়ায় বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। সেখান থেকে আবার 7 দিন পরে মন্দিরে ফিরে আসেন জগন্নাথ দেব। এটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে মনে করা হয়। ইস্কন মায়াপুরের রথযাত্রায় মূলত তিনটি আলাদা রথ নির্মাণ করা হয়। আর এই তিনটি বিশাল রথে করে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার বিগ্রহ নগর প্রদক্ষিণ করেন। দেশ বিদেশের অসংখ্য ভক্ত এই উৎসবে যোগ দেন এবং রথযাত্রায় অংশ নেন।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মায়াপুরের চন্দ্রোদয় মন্দির থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত রাজাপুরের জগন্নাথ মন্দির থেকে প্রতি বছর রথযাত্রায় ভগবান জগন্নাথ দেবের রথ শোভাযাত্রা ও হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে মায়াপুর ইস্কন চন্দ্রোদয় মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare.
হ্যাঁ, চলুন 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 চলুন, আস্তে আস্তে চলুন। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ওয়েট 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 wait wait wait. প্রসাদটা নামিয়ে দিন। চলুন, চলো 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 চলো, জগন্নাথ স্বামী কে। আরে ভাই একটু জোরসে বলো, প্রেম সে বলো, জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী কে। এখানে যারা খেলছেন আপনারা একটু সামনে চলে যান। এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। চালাবে আস্তে আস্তে, সবাই ভোগ লাগানো হবে, আপনারা কেউ তাড়াতাড়ি করবেন না। এগুলো সাইড করে কেউ রথ থেকে প্রসাদ ছুড়বেন না দয়া করে, যে কোনো মুহূর্তে পদপৃষ্ঠ হতে পারে, তাই সবাইকে অনুরোধ।
Baladev Jai Baladev Jai Baladev Jai Baladev Jai Subhadra Jai Subhadra Jai Subhadra Jai Subhadra Jai Baladev Jai Baladev Jai Baladev Jai Baladev Jai Subhadra Jai Subhadra Jai Subhadra Jai Subhadra.
আপনি কোথা থেকে এসেছেন?
উড়িষ্যা, দীঘার পাশে।
ওড়িশা। বাবা, আপনার নাম কি?
রাজেশ কুমার।
রাজেশ কুমার। ভালো লাগছে?
ভালো লাগছে।
জয় জগন্নাথ।
রাম হরে হরে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জগন্নাথ স্বামী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ কি গৌর প্রেমানন্দে হরি হরি বল।